আমার সাথে একটু টাইম স্পেন্ড করো আমি হয়তো তোমার বাবার বেতনটা বাড়াই দেবো আমি চিন্তা করলাম যে হ্যাঁ আমি আপনার সাথে টাইম স্পেন্ড করব কিন্তু আমার বাবার বেতনটা বাড়াতে হবে তখন সেই কোম্পানি চালের সাথে আমার কিছু হয় হওয়ার পর দেখলাম যে না আমার বাবার বেতনটা অনেকখানি বাড়াইছে এখন আমার বাবা ওই কোম্পানির ডিরেক্টর আমার বাবা এখন ভালো সুন্দর একটা বেতন পা ভালো মানে একটা অ্যামাউন্ট পা সে অ্যামাউন্টটা দিয়ে আমাদের সংসার খুব সুন্দরভাবে চলে কিছু টাকা ব্যাংক ব্যালেন্স হয় তো আমার বাবা এইটা শুধু আমার একমাত্র বাবার জন্য সে কাজটা করা হচ্ছে তো তা না হলো তো আমাদের সংসারে যেরকম অভাব আমরা তো এভাবে চলতে পারতাম না এভাবে আমরা কতদিন চলতে পারতাম আমার বাবার সাথে যারা চাকরি করে তারা অনেক টাকা পেতন বা তারা ভালো পর্যায়ে আছে তা আমার বাবা যে লেভেলে চাকরি করে তারা সেই লেভেলে চাকরি করে তাহলে আমার বাবার কেন বেতন বাড়বে না আমি সেই কাজটা করলে হতো আমার বাবার বেতনটা বাড়বে তো আমার বাবা এখন যে টাকা বেতন পায় ইনশাআল্লাহ আমরা এখন খুব ভালোভাবে চলতে পারি আর যে কোম্পানির যে মালিক সে তো এখন আমার বাবাকে ডিরেক্টর বানিয়ে দিল তার সাথে এখন আমার মাঝে মাঝে টাইম স্পেন্ড হয় সেও আমাকে আবার লাখ দেড় লাখ করে কিছু টাকা দে যে কবারে টাইম স্পেন্ড করা হয় সেই কবারে আমাকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা মানে তার সাধ্য অনুযায়ী যা পারে আমাকে দেওয়া হয় আমি সেটা নিয়ে আসি তো ব্যাপারটা হচ্ছে যে এরকম কোম্পানির সাথে সবার আন্ডারস্ট্যান্ড হয় না কোম্পানির মালিকের সাথে সবার সবার ছেলে মেয়েদের সাথে ভালো সুসম্পর্ক হয় না আবার সব মেয়েদের সাথেও সুসম্পর্ক হয় না তো এটা হয়তো আমার ভাগ্যে ছিল যে আমার সাথে তার ফেসবুকে পরিচয় হবে ফেসবুকে দেখা হবে ফেসবুকে কথা হবে তারপর তার সাথে আমার একটা টাইম স্পেন্ড করা হবে তার সাথে আমার বাবার সম্পর্কে বলা হবে তার বিনিময়ে সে আমার বাবার বেতনটা আমার বাবাও বুঝতে পারে নাই যে আমার বাবার বেতনটা কেন বাড়াইছে নিয়ে আসলাম আপনাদের জন্য আরো একটা নতুন গল্প গল্পটা হচ্ছে বাবার কেন বেতন বাড়ে না এই গল্পটার নাম হচ্ছে বাবার কেন বেতন বাড়ে না তো হচ্ছে আমার বাবা একটা কোম্পানিতে চাকরি করে তো আমার বাবার সাথে যারা চাকরি করে তারা ভালো টাকা বেতন পায় তাদের বেতন বাড়ে কিন্তু আমার বাবার বেতন বাড়ে না তো আমি আমার বাবাকে একদিন জিজ্ঞাসা করলাম বাবা সবার বেতন বাড়ে আপনার বেতন কেন বাড়ে না তখন বাবা উত্তর দিল আমি নিজেও জানি না কিন্তু সবার বেতন বাড়ে আমার বেতন কেন বাড়ে না সবার মতো কাজ করি তারা হয়তো আমার সাথে আমি তাদের সাথে অবশ্য ভালো কাজ করি ভালো কাজ না করলে আমি তাদের মতো করে কাজ করি তাহলে তাদের বেতন বাড়ে আমার বেতন কেন বাড়ে না এটা তো বাবা আমি জানি না বাবা আমাকে সে প্রশ্নটা করলো তখন এইভাবে যখন আমার ফেসবুক ফ্রেন্ড দেখলাম হঠাৎ করে সেই কোম্পানির মালিক আমার ফেসবুক ফ্রেন্ড তো একদিন তার সাথে আমার মেসেঞ্জারে এস এম এস হয় কথা হয় দেখা হয় দেখা হওয়ার পর আমি সে কোম্পানির মালিককে জিজ্ঞেস করলাম যে স্যার সবার বেতন বাড়ে আমার বাবার কেন বেতন বাড়ে না কোম্পানি স্যার বলল যে কেন বেতন বাড়ে না একটা সময় বলবো আমি তো এইভাবে এস এম এস এ কথা বলেই যাচ্ছি কথা বলেই যাচ্ছি কিন্তু কোম্পানির মালিক তো আর সেই কথাটা তো বলে না যে আমার বাবার কেন বেতন বাড়ে না তো হঠাৎ করে আমি তাকে বারবার জিজ্ঞেস করতে লাগলাম যে স্যার সবার বেতন বাড়ে আমার বাবার কেন বেতন বাড়ে না তো কোম্পানির স্যার বললো যে দেখো যদিও তোমার বাবার বেতন না বাড়ে আমি তোমার বাবার বেতনটাকে আমি বাড়িয়ে দিব যদি আমার একটা কথা শোনো তখন আমি স্যারকে বললাম যে স্যার একটা কথা কোনো প্রয়োজন পাঁচটা কথা বলেন সে পাঁচটা কথা শুনবো সে বলতেছে শুনবে শুনবে তো তো তখন আমি বলতে লাগলাম যে হ্যাঁ আমি শুনবো তো স্যার আমাকে বলল যে একটা শর্ত আছে তোমার বাবার বেতন বাড়ায় দেবো তুমি যদি আমার একটা শর্ত মানো তো সেটা কি শর্ত মানতে হবে শর্তটা হচ্ছে তুমি যদি আমার সাথে একটু টাইম স্পেন্ড করো তাহলে আমি তোমার বাবার বেতন বাড়াই দিব তখন আমি চিন্তা করলাম যে আমার সংসারের অভাব বাবা যেটা বেতন পা আমাদের পড়াশোনা পড়াশোনা করোস করোস করো করোস এত করছ দিয়ে তো বাবা চলতে পারতেছে না আর বাবা অনেক বয়স্ক মানুষ অন্য জায়গায় গেলে তো বাবা চাকরিও হবে না আমি চিন্তা করলাম যে হ্যাঁ তার শর্তটা মানাই আমার কাছে সর্বোত্তম তাকে প্রশ্ন করতে লাগলাম কি শর্ত চার আপনি যে শর্ত দেবেন আমি সেই শর্তই মানবো স্যারে যে কঠিন কিছু না ছোট্ট একটা শর্ত সেই শর্তটা হচ্ছে তুমি যদি আমার সাথে একটু টাইম স্পেন্ড করো আমি হয়তো তোমার বাবার বেতনটা আমি চিন্তা করলাম যে হ্যাঁ আমি আপনার সাথে টাইম স্পেন্ড করব। কিন্তু আমার বাবার বেতনটা বাড়াতে হবে তখন সেই কোম্পানি চালুর সাথে আমার সব কিছু হয় হওয়ার পর দেখলাম যে না আমার বাবার বেতনটা অনেকখানি বাড়াইছে এখন আমার বাবা ওই কোম্পানির ডিরেক্টর আমার বাবা এখন ভালো সুন্দর একটা বেতন পা ভালো মানে একটা অ্যামাউন্ট পা সে অ্যামাউন্টটা দিয়ে আমাদের সংসার খুব সুন্দরভাবে চলে কিছু টাকা ব্যাঙ্ক ব্যালেন্স হয় তো আমার বাবা এইটা শুধু আমার একমাত্র বাবার জন্য সে কাজটা করা হচ্ছে তো তা না হলো তো আমাদের সংসারে যেরকম অভাব আমরা তো এভাবে চলতে পারতাম না এভাবে আমরা কতদিন চলতে পারতাম আর আমার বাবার সাথে যারা চাকরি করে তারা অনেক টাকা বেতন বা তারা ভালো পর্যায়ে আছে। তা আমার বাবা যে লেভেলে চাকরি করে তারা সেই লেভেলে চাকরি করে তাহলে আমার বাবার কেন বেতন বাড়বে না আমি সেই কাজটা করলে হতো আমার বাবার বেতনটা বাড়বে তো আমার বাবা এখন যে টাকা বেতন পায় ইনশাআল্লাহ আমরা এখন খুব ভালোভাবে চলতে পারি আর যে কোম্পানির যে মালিক সে তো এখন আমার বাবাকে ডিরেক্টর বানিয়ে দিলো তার সাথে এখন আমার মাঝে মাঝে টাইম স্পেন্ড হয় সেও আমাকে আবার লাখ দেড় লাখ করে কিছু টাকা দেয় যে কবারে টাইম স্পেন্ড করা হয় সেই কবে আমাকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা মানে তার সাধ্য অনুযায়ী যা পারে আমাকে দেওয়া হয় আমি সেটা নিয়ে আসি তো ব্যাপারটা হচ্ছে যে এরকম কোম্পানির সাথে সবার আন্ডারস্ট্যান্ডিং হয় না কোম্পানির মালিকের সাথে সবার সবার ছেলে মেয়েদের সাথে ভালো সুসম্পর্ক হয় না আবার সব মেয়েদের সাথেও সুসম্পর্ক হয় না তো এটা হয়তো আমার ভাগ্যে ছিল যে আমার সাথে তার ফেসবুকে পরিচয় হবে ফেসবুকে দেখা হবে ফেসবুকে কথা হবে তারপর তার সাথে আমার একটা বাবার সম্পর্কে বলা হবে তার আমার বেতনটা বাড়াই দিবে তা আমার বাবাও বুঝতে পারে নাই যে আমার বাবার বেতনটা কেন বাড়াইছে তো বাবা মনে করছে হ্যাপি অনেকদিন পর তার বেতনটা বাড়াইছে সবার বেতন বাসা আমার বাবার বেতন বাড়ে না সেই জন্য আমার বাবা খুব খুশি যে কোম্পানি আমার বাবার বেতনটা বাড়াইছে ভালো একটা পর্যায়ে নিয়ে গেছে একজন ডিরেক্টর বানাই দিছে এটাই আর কি আমার বাবা অনেক খুশি কিন্তু বাবা তো জানতো না যে তার মেয়েকে বুক করার পর তাকে ডিরেক্টর বানাইছে বাবা তো সেটা বুঝেনি বাবা তো সেটা জানে না তো কিছু কিছু বাবা আছে মেয়েদের অনেক সহযোগিতার কারণে বাবারা কিন্তু সফল হয় বাবারা প্রতিষ্ঠিত হয় কিন্তু বাবারা কখনো জানে না যে প্রতিষ্ঠিত করে দেয় যে মেয়েরা বাবাকে প্রতিষ্ঠিত করে দেয় সে মেয়েরাই জানে যে বাবা কিসের জন্য সাকসেস বাবা কোন জায়গা থেকে কোন জায়গা আসছে কোন জায়গা থেকে কোন জায়গা আসলে সেই বাবা সাকসেস হয়েছে বাবা কোথায় ছিল সে কোথায় থেকে আসছে আসা পরে সে সাকসেস হয়েছে সেটা হতো অনেক বাবাই জানে না বাবা জানে যে আমি তো আমার যোগ্যতা দিয়ে আমি আমার সাকসেস আমার যোগ্যতা দিয়ে আমার কর্মজীবন সফল অনেক বাবার হয়তো এইটাই ধারণা করে ম্যাক্সিমাম বাবারই আছে যে জানে না আবার কিছু কিছু বাবারাই আছে যে আরে কোম্পানি আমার বেতনটা বাড়াচ্ছে না তাহলে স্যারের কি করলে স্যারে আমার বেতনটা বাড়াবে তো অনেক সময় দেখেছি অনেক বাবারও হতো নিজের মেয়েকে দে না হতো অন্য একটা মেয়েকে ম্যানেজ করে দে যে ঠিক আছে আমি যদি কাউকে মেনেজ করে দে হয়তো তারা আবার বেতনটা বাড়ায় দেবে তারা হয়তো এইটা চিন্তা করে তারা কিছু একটা করে তো আমার প্রথম লক্ষ্যই ছিল যে আমার বাবার বেতনটা যেন বাড়ে আমার বাবার বেতনটা যদি বাড়ে হয়তো আমরা বালকটা পর্যায়ে যেতে পারবো ভালো কিছু খেতে পারবো ভালোই কিছু একটা করতে পারবো সেই জায়গা থেকে আমার বাবা সফলতা আলহামদুলিল্লাহ আমার বাবা সফলতা পেয়েছে এবং আমাদের সফলতা পেয়েছে আমরা এখন ভালো কলেজে পড়াশোনা করতেছি আমার বাইরে ভালো স্কুলে পড়াশোনা করতেছে আমার বাইরে ভালো একটা কলেজে পড়াশোনা করতেছে আমি নিজেও ভালো স্টুডেন্ট প্রাইভেট কোচিং মানে সব কিছু দিয়ে আমার বাবা খুব সুন্দরভাবে চালাইতে পারতেছে তো আমি চাইব যে বাবারা যেন এই দিকটা যেন একটু স্বাবলম্বী হতে পারে হয়তো কোনো ক্ষেত্রে ছেলের জন্য বাবা স্বাবলম্বী হয় ছেলের জন্য বাবা সফলতা হয় আবার কোনো জায়গা মেয়ের জন্য বাবার সফলতা হয় সেটাই আর কি তো আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ